উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের উত্তর দিনাজপুর জেলার কানকি রেল স্টেশনের প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজের সূচনা হলো মঙ্গলবার। এদিন এই কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, মণ্ডল সভাপতি প্রণব মজুমদার, অন্যান্য বিজেপি নেতৃত্বরা, স্টেশন মাস্টার অশোক কুমার সহ রেলের আধিকারিকেরা। এদিন কানকি স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ ও 2 নম্বর প্ল্যাটফর্মের হাই লেভেল করণের কাজের সূচনা হয়। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে এনজেপি কলকাতাগামী বিভিন্ন ইন্টারসিটি ট্রেন ধরতে ডালখোলা বা কিষানগঞ্জ যেতে হয় এলাকাবাসীদের। ফলে কানকি স্টেশনে বিভিন্ন ট্রেনের স্টপেজের দাবি জানিয়ে আসছিলেন এলাকাবাসীরা। প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ সম্পূর্ণ হলে দূরপাল্লার ট্রেনের স্টপেজ চালু করার আশ্বাস দিয়েছেন সাংসদ।
ট্রেটা ছড়াই দেন, ট্রেটা, ট্রেটা।
नहीं तो बात आपसे ही होगा मेरा।
অনিল দা, অনিল দা।
প্রথমে আমি সমস্ত কানকি এবং চাকুলিয়াবাসীকে নমস্কার জানাই। চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল আমাদের আপগ্রেডেশন করা আমাদের এই কানকি স্টেশন। এই কানকি স্টেশনের অনেক মাহাত্ম্য আছে। এখানে 100 বছরের পুরনো জৈন মন্দির রয়েছে, আমাদের রামদেব মন্দির রয়েছে। এটা একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। কিন্তু মানুষের দুঃখ, এখানে বেশিরভাগ ট্রেনেরই স্টপেজ নেই। বিশেষ করে আমাদের এনজিপিগামী ট্রেনের স্টপেজ যেমন নেই, ঠিক তেমনি আমাদের কলকাতাগামী ট্রেনের স্টপেজ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য ছিল, বারে বারে আমি যখন এসেছি এখানে, যে এই স্টেশনের আপগ্রেডেশন করা। অলরেডি একটা প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছে, আজকে একটা নতুন প্ল্যাটফর্মের কাজ শুরু হলো, সূচনা হলো। আমরা সবাইকে অনুরোধ করব যে এই কাজগুলোর গুণগত মান যাতে উচ্চমানের হয়, তাই জন্য আমরা নাগরিক হিসাবে সবাইকে দেখা আমাদের দায়িত্ব। এবং আমি দলমত নির্বিশেষে সবাইকে অনুরোধ করব যে ভোটের সময় ভোট হবে, আসুন আমরা রাজনীতি ছেড়ে দিয়ে আমরা সবাই জনপ্রতিনিধি, যে গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, এমএলএ হোক, এমপি হোক, মানুষ আমাদের জিতিয়েছে, জনগণ আমাদের জনসেবা করার জন্য। তার সাথে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি এবং এই কানকি স্টেশন যাতে আগামী দিনে বড় পূর্ণাঙ্গ স্টেশন হয়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে। আমি সর্বস্তরের সাধারণ মানুষেরও সহযোগিতা প্রার্থনা করছি যাতে এই স্টেশন খুব তাড়াতাড়ি আপগ্রেডেশন হয়, অনেক বড় স্টেশনে পরিণত হয় এবং আমাদের যেটা চাহিদা দীর্ঘদিনের, সেই চাহিদাগুলো যেন পূরণ।